নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। চন্দ্রিকা লাইফস্টাইলের আরেকটি নতুন ব্লগে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে শনিবার, আর অফিস থেকে হাজব্যান্ড আসার সময় নিয়ে এসছে চিকেন। তো আমি ছেলেকে আর হাজব্যান্ডকে জিজ্ঞেস করলাম চিকেনের কী বানাবো তাহলে। তো ওরা বললো একটু বিরিয়ানি বানিয়ে ফেলো, সবাই খেয়ে নেওয়া হবে। তো তাই আমি কি করেছি, আর বেশি দেরি না করে সব কাটাকুটি করে একদম চাপিয়ে দিয়েছি রান্না। তো যত তাড়াতাড়ি রান্না শেষ হয় ভালো হয়, কারণ হাজব্যান্ডের আজকে আসতেও একটু লেট হয়েছে, আর রান্না করে খেতেও তো টাইম লাগে। বলুন বিরিয়ানিতে তো আর এই একটু সময় হয়ে যায় না। তো তারপরে যেহেতু আজকে স্যাটারডে, আজকে ছেলে হয়তো বেশিক্ষণ পড়াশুনোও করবে না, কালকে সানডে আছে, মানে সানডে তো পড়েই না, তো আমি সানডেটাও ছুটি দিয়ে দিই ওকে। তো তাই একটু তাড়াতাড়ি করে রান্না করে ভাবছি একটু ফোন টোন দেখবো আজকে আর কি। তো রান্নাটা শেষ হয়ে গেলে কাজ একদম, মেয়েদের তো জানেন কাজটা শেষ হয়ে গেলে যেন বাঁচি। তো হয়ে গেছে আমার মাংস টাংস সব কষানো। তারপরে আমি কিছুগুলো বের করে রেখেছি কষা খাবার জন্য, আর কিছুটা ধনে পাতা একটু দিয়ে দিলাম। তো তারপরে আমি আবার কিছুটা বের করে রেখে ভাত আর মাংস সব লেয়ার লেয়ার করে সাজিয়ে নিচ্ছি এইভাবে। আমি তো আগে বিরিয়ানি কীভাবে বানিয়েছি আপনাদেরকে দেখিয়েছি, তো আপনারা নিশ্চয়ই আগের ব্লগে দেখেছেন। তো আমার বিরিয়ানি হয়ে গেছে। চলুন রাতের খাবার তাড়াতাড়ি আমি সবসময় খাবার চেষ্টা করি, কারণ আপনারাও সবসময় রাতের খাবার রাত 8টার আগে খেয়ে নেওয়ার চেষ্টা করবেন, এক আধ দিন দেরি হলে ঠিক আছে। তো আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরের দিন সকালে। ভ্রুটাতে না একদম সেট ছিল না, যা তা হয়ে গেছিলো, তো তার জন্য ভ্রুটা আমি আজকে সেট করে নিচ্ছি ভালো করে। তো তার জন্য থ্রেডিং করতে বসে গেছিলাম, তো হয়ে গেছে আমার। তো আজকে যাওয়ার আছে একটু, তাই সকালে স্নানের আগে ব্রেকফাস্ট হয়ে গেছে সবারই, তো স্নানের আগে তার জন্য আমি ভ্রুটা একটু ঠিক করে নিলাম। তো তারপরে স্নান টান সেরে ছেলেকে একটু ফল কেটে দিলাম, আর হাজব্যান্ডকে পেয়ারাগুলো ছিল জানেন, না খেলে নষ্ট হয়ে যাবে জানেন তো, তাই একটু লঙ্কা গুঁড়ো আর একটু লবণ মেখে।
তো একদম তো সকালে দেখছিলেন আমি কী করছিলাম। তারপর আমি স্নান করে ঠাকুর পুজো করে নিয়েছি। তো কালকে রাত্রে যে খাবারটা বানিয়েছিলাম ওটাই বেঁচে আছে, বেঁচে আছে না বেশি করে বানিয়েছিলাম, যেহেতু আজকে আমরা সিনেমা দেখতে যাব রবিবার, তো তার জন্য ভাবছি যে ওইটা গরম করে খেয়ে নেব, তারপর চলে যাব। তো আমাদের সিনেমার শো আছে 2:50, তো এইভাবে একটু বেরোতে হবে বলে আমি ভাবলাম যে কি আজকে আর রান্না বান্নার ঝামেলা রাখবো না। তো চলুন তাহলে আমিও খাবারটা গরম করে নিই, তারপর সবাই মিলে একসঙ্গে খেয়ে নেবো। ছেলে তো স্নানে গেছে, স্নান থেকে এলে গরম করে খাবার সবাই একসঙ্গে খেয়ে নেবো, তারপরে আমরা বেরিয়ে যাব। অবশ্যই আপনারা আমাদের সঙ্গে থাকবেন।
ফ্রিজে ছিল বিরিয়ানিটা বের করে এনেছি। অনেক বিরিয়ানি আছে জানেন, এতটা জানি না এক্ষুনি খাওয়া যাবে কিনা, যদি হয়ে যায় ভালো, না হলে আবার রেখে দেবো, ছেলে কালকে খেয়ে নেবে। বিরিয়ানি বেশি হলেও কোনো অসুবিধা নেই, যেহেতু ছেলে আছে ও খেয়ে নেবে, ও খুবই ভালোবাসে বিরিয়ানি খেতে। তো চলুন এটা গরম করতে দিয়ে দিই। চলুন দিয়ে দেবো আমি মাইক্রো ওভেনে 2 মিনিটসের জন্য দেবো, 3 মিনিটসই দিয়ে রাখি, একটু ভালো করে গরম হয়ে যাবে। তারপর স্টার্ট বটন। এদিকে ওটা গরম হতে হতে আমি এখানে একটু দই বানিয়ে নেব। দইটাতে দেবো একটু লঙ্কা গুঁড়ো, কম করে দিচ্ছি কারণ ছেলে খাবে। তারপর দেবো একটু জিরে গুঁড়ো, আর একটু দেবো এখানে একটু চাট মশলা দেবো একটু, আর দেবো একটু পরিমাণ মতো বিট লবণ। ওইদিকে আমার হয়ে গেছে, মাইক্রোওভেনটাও টিক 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 করছে। চলুন বের করি। এটাতে একটু লবণ দিয়ে দিব, একটু ধনে পাতা কুচি, ব্যাস। এবার একটু স্যালাড কেটে নিই। এবার সব একসঙ্গে একটু মিক্সড করে দিই। তো এইদিকে আমার স্যালাডও কাটা হয়ে গেছে, নিয়ে চলে এসেছি। আর বাকি থাকলো এবার বিরিয়ানি দেবো, খাবো।
এই কষা মাংসটা যে ছিল আমার একদম মনে নেই জানেন তো, আবার মনে পড়লো দিয়ে বের করলাম। তো চলুন আমাদের খাওয়া দাওয়া শেষ, আমি যে রেডি হয়ে গেছি, তো চলুন এবার যাওয়া যাক। এই যে পৌঁছে গেছি আমরা। আমরা দেখতে এসেছি যেখানে সিনেমা খড়গপুরে হয়েছে বোম্বে সিনেপ্লেক্স, ওখানেই এসেছি। তো আমাদের শো আর শুরু হতে মাত্র 5 মিনিট বাকি, তাই আর লেট না করে চলুন ঝপাঝপ আমরা ঢুকে পড়ি। ছেলে আছে, একটা ওয়াটার বটল নিল যদি তেষ্টা টেষ্টা পায়, আর ভেতরে তো অনেক শপ আছে, তো চলুন দেখি কী আছে। তো ছেলে যদি কিছু খায় বা আমরা নিজেদের জন্যও কিছু একটু কিনে নেব। তো এখানে টিকিটটা আমরা যেহেতু অনলাইনে করেছিলাম তাই ওরা একটু চেক করে নিচ্ছে। তো চলুন হয়ে গেছে, আমার ব্যাগ চেকিংও হয়ে গেছে। এখানে ঢোকার সময় ব্যাগ চেকিং করে নেয়। তো সব কিছু হয়ে গেছে। এবার ছেলে কি খাবে ওর পাপাকে বলছে, একটু দেখে নিচ্ছে।
তো একটা নিয়েছিল পপকর্ন। তো চলুন, পপকর্ন নেওয়া হয়ে গেছে, এবার আমরা বেশি দেরি না করে আর ভিতরে ঢুকে পড়ি। ও হ্যাঁ, আপনাদেরকে এত কথার মধ্যে তো বলা হয়নি যে কী সিনেমাটা আমরা দেখতে এসেছি। বুমেরাং, জানেন? বুমেরাং দেখতে এসেছি। আমার তো জিৎ খুবই ফেভারিট, তার জন্য আমি দেখতে চলে এসেছি। তো চলুন আর বেশি দেরি করব না, এবার ঢুকে পড়ি। এমনিতে শুরু হয়ে গেছে শো। তো শুরু হয়ে গেছে আমাদের সিনেমা। চলুন তাহলে আমরা দেখতে থাকি, তারপরে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। তো আমরা বেরিয়ে চলে এসেছি, আমাদের সিনেমা শেষ। তো আমার ছেলে বলছে মাম্মি, আমার ছেলে কিন্তু এটা ফার্স্টবার এলো, ও দেখেনি সিনেমা হল, তো তাই ও আজকে খুব মজা পেয়েছে, ওর খুব ভালো লেগেছে। তো চলুন আমরা এবার বেরিয়ে যাই। এই যে বুমেরাং সিনেমাটা কিন্তু খুব দারুণ। তো চলুন এবার আমরা বাড়ির দিকে রওনা দিই। তারপরে আবার তো গিয়ে ওই রাতের রান্না, কালকে যেহেতু রাতের খাবার দুপুরে খেয়েছি, আজকে আর ওই খাবার তো খাওয়া, ওই খাবারটাও শেষ হয়ে গেছে অবশ্য দুপুরে। তো এখন গিয়ে খাবার দাবার বানাতে হবে আবার। তো চলুন বাড়ির দিকে রওনা দিই এবার তাহলে। আবার জানি না কবে সিনেমা দেখতে আসবো, তবে ওই প্রসেনজিতের একটা সিনেমায়। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আপনাদের সঙ্গে খুব শিগগির দেখা হবে পরের একটা ব্লগে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন। আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকনটা প্রেস করে রাখবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড দিলে নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আপনাদের সঙ্গে খুব শিগগির দেখা হবে পরের একটা ব্লগে। টাটা!